একটি চমৎকার ঘটনা একবার নবীজি আলাই সাল্লাম ও তার সাহাবিগণ সফরে ছিলেন মরুভূমির সফর সকলেরই প্রচণ্ড পানির পিপাসা লেগেছে পানিও শেষ কি করা যায় তারা নবীজিকে জানালেন নবীজি সাল্লা আলাইসাল্লাম আনুকে ও একজন সাহাবিকে পাঠালেন পানির খোঁজে কোথাও পানি নেই ইতিমধ্যে দেখলেন এক বৃদ্ধা দুই মশক পানি নিয়ে উঠে চড়ে যাচ্ছে এই তো পানির সন্ধান পাওয়া গেছে এই বুড়ির কাছে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে পানির সন্ধান কিন্তু হতাশ হলেন যখন বুড়ি বলল এখান থেকে পানির দূরত্ব একদিনের রাস্তা গতকাল এ সময় আমি পানি নিয়ে রওনা হয়েছি কি করা যায় অগত্যা তারা বুড়িকে বললেন বুড়ি মা আপনি যদি একটু কষ্ট করে আমাদের সাথে আসতেন তারা বুড়িকে নবীজির কাছে নিয়ে এলেন নবীজি বুড়ির মশকের মুখ খুললেন সেখান থেকে একটি পাত্রে কিছু পানি ঢালা হলো সেখান থেকে নবীজি মুখে একটু পানি নিলেন সেই পানি আবার মশকের মধ্যে ঢেলে দেওয়া হলো তারপর মশকের উপরের মুখ বেঁধে দেওয়া হলো এবং নিচের মুখ খুলে দেওয়া হলো ট্যাপের মতো সেখান থেকে পানি বের হতে লাগলো তারপর সবাইকে বলা হলো এখান থেকে পানি নাও নিজেরা পান করো তোমাদের বাহন জন্তুকে খাওয়াও সকলে পানি নিল দুই মশকে কতটুকু আর পানি থাকে কিন্তু ওই দুই মশক থেকে কাফেলার সকলে তাদের প্রয়োজন মতো পানি নিল যেভাবে আমরা কল থেকে পানি নিই কি সেই পানি থেকে কেউ কেউ গোসলের পানিও নিল বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল আর অবাক হচ্ছিল তার আর বিস্ময়ের সীমা রইল না সামান্য দুইটা মশক আর কতটুকু পানি থাকতে পারে কিন্তু তার চোখের সামনে এই দুই মশক থেকে শত শত মশক পানি নেওয়া হলো এ দেখি আজব ঘটনা সকলে যখন নিজ নিজ প্রয়োজন মতো পানি সংগ্রহ করলো বুড়ির মশক বুড়িকে ফিরিয়ে দেওয়া হলো বুড়ি দেখল আমার মশক থেকে এত পানি নেওয়ার পরও এর পানি এতটুকুও কমেনি বরং আগের চেয়ে আরও পূর্ণ দেখা যাচ্ছে মশক ফিরিয়ে দিলেন এবং বললেন আপনি তো দেখছেন আপনার পানি একটুও কমেনি আসলে আল্লাহ আমাদের পানি পান করালেন আপনার পানির মাধ্যমে এরপর নবীজি সাহাবিদের বললেন একটি কাপড় বিছাও এবং তার জন্য যে যা আবারও হাদিয়া দাও কেউ দিল খেজুর কেউ আটা কেউ জব অনেক খাবার জমা হলো বুড়ির জন্য এগুলা বুড়িকে হাদিয়া স্বরূপ দেওয়া হলো বুড়ি তো মহা খুশি আমার পানিও একটু কমলো না আবার পেলাম এতগুলো খাবার মনের সুখে বুড়ি রওনা হলো বাড়ির দিকে বুড়ি যখন বাড়িতে পৌঁছলো ততক্ষণে বেলা পড়ে গেছে সকলে তার দেরি হওয়ার কারণ জিজ্ঞেস করলো বুড়ি তখন খুলে বললো সব মোহাম্মদ নামের যে লোকটা নিজ দাদার ধর্ম ত্যাগ করেছে দুজন লোক আমাকে তার কাছে নিয়ে গেল তারপর ঘটলো আজব এ ঘটনা সকলে তো শুনে তাজব বুড়ি বলল আল্লাহর কসম আমার সব দেখে মনে হয়েছে সে হয়তো পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর অথবা সত্য সে আল্লাহর প্রেরিত রাসুল এরপর থেকে মুসলিমরা ওই বৃদ্ধার এলাকার আশেপাশের এলাকায় অভিযান চালাতো কিন্তু বুড়ির এলাকায় আক্রমণ করতো না এ দেখে বুড়ি নিজ বলল আমার মনে হচ্ছে তারা ইচ্ছাকৃতভাবে তোমাদের এড়িয়ে তোমাদের উপর আক্রমণ করছে না তোমরা ভেবে দেখো ইসলাম গ্রহণ করবে কিনা তার কথায় সবাই রাজি হয়ে গেল এবং ইসলামের ছায়াতলে আশ্রয় নিল মার্শাল্লা